আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, ইসলামিক বিশ্বাস অনুযায়ী মহান আল্লাহ তাআলা সর্বত্র বিদ্যমান এবং তার অস্তিত্ব সীমাবদ্ধ কোনো নির্দিষ্ট স্থান বা অঞ্চলে নয়। মহান আল্লাহ তাআলা সর্বশক্তিমান এবং তার জ্ঞানের সীমা সবকিছু পরিবেষ্টিত করে। তিনি সর্বজ্ঞ এবং সর্বত্র উপস্থিত। তবে আল্লাহ তাআলা তার সৃষ্টির মতো নয় এবং কোনো স্থানে আবদ্ধ থাকেন না। কুরআন এবং হাদিসের ভিত্তিতে মহান আল্লাহ তাআলার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখন আলোচনা করব। বিদ্যমান এবং তিনি সর্বশক্তিমান ও সর্বজ্ঞ। আল্লাহ সর্বত্র বিদ্যমান এবং তিনি সব কিছু জানেন। তার জ্ঞান এবং শক্তির কোনো সীমা নেই। যেমন কুরআনে বলা হয়েছে, তিনি আসমানসমূহে ও জমিনে যা কিছু আছে সব কিছু জানেন এবং তিনি তোমাদের গোপন ও প্রকাশ্য সকল বিষয় সম্পর্কে অবহিত। সূরা তুগাবুন আয়াত 4। আল্লাহ কুরআনে বলেছেন যে তিনি আরশে সীমাসীন, তবে এটা কোনো দৈহিক বা স্থানিক অবস্থান নয়। মুসলিম পণ্ডিতেরা এটিকে আল্লাহর মর্যাদার প্রতীক হিসাবে বিবেচনা করে। যেমন কুরআনে বলা হয়েছে, আল্লাহ আকাশমণ্ডলী এবং পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন, এরপর আরশে সমাসীন হয়েছেন। সূরা আল আবাফ আয়াত 54। আল্লাহ মানুষের ধারণা বা বোঝার সীমার বাইরে। আমরা যেমন স্থান বা সময়ের মধ্যে থাকি, মহান আল্লাহ তাআলা তেমন কোনো নিয়মে আবদ্ধ নন। যেমন কুরআনে বলা হয়েছে, কিছুই তার মতো নয় আর তিনি সর্বশ্রোতা সর্বদাতা। সূরা শুরা আয়াত 11। আল্লাহর জ্ঞান এবং শক্তি সারা বিশ্বে বিরাজমান। তিনি সব কিছুর উপর নিয়ন্ত্রণ রাখেন এবং সব কিছু দেখেন, শুনেন ও জানেন। সুতরাং ইসলামী বিশ্বাস অনুযায়ী মহান আল্লাহ তাআলা কোনো নির্দিষ্ট স্থানে অবস্থান করেন না, বরং তিনি সর্বত্র তার জ্ঞানে ও শক্তিকে বিরাজমান করেন। মহান আল্লাহ তাআলা শক্তি অসীম এবং অপ্রতিদ্বন্দ্বী। ইসলামী বিশ্বাস অনুযায়ী আল্লাহর শক্তি এমন যে তিনি যা ইচ্ছা করতে সক্ষম এবং তার কোনো সীমা নেই। আল্লাহ তাআলা সর্বশক্তিমান, আল কাদির এবং তার শক্তি সম্পর্কে কোরআন ও হাদিসে বিভিন্নভাবে আলোচনা করা হয়েছে। বিস্তারিতভাবে আল্লাহর শক্তি সম্পর্কে নিম্নলিখিত কিছু কথা বলবো।
আল্লাহ তাআলা এই বিশ্বজগতের একমাত্র স্রষ্টা। তিনি আকাশ ও পৃথিবী, মানুষের জীবন এবং পুরো ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন এবং তারই শক্তি দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করছেন। আল্লাহ তাআলা আসমান ও জমিনের স্রষ্টা। তিনি যখন কিছু করার ইচ্ছা করেন তখন তাকে শুধু বলেন হও, আর তা হয়ে যায়। সূরা বাকারা আয়াত 117। আল্লাহর শক্তি মানুষ মস্তিষ্কের ধারণার বাইরে। তিনি যা ইচ্ছা করতে পারেন এবং তার জন্য কোনো বাধা নেই। মানুষের জন্য যা অসম্ভব তা আল্লাহর জন্য সম্পূর্ণ সহজ। নিশ্চয় আল্লাহ সবকিছু করতে সক্ষম। সূরা বাকারা আয়াত 20। তার নিকট আসমানসমূহ ও পৃথিবীর চাবি রয়েছে। তিনি যার জন্য ইচ্ছা তার রিজিক বাড়িয়ে দেন এবং সংকুচিত করেন। নিশ্চয় তিনি সর্ববিষয় সর্বজ্ঞ। সূরা শুরা আয়াত 12। আল্লাহ তাআলা সর্বজ্ঞ আল আলিম এবং সর্বদ্রষ্টা আল বাসির। তিনি আমাদের প্রতিটি কাজ, অনুভূতি এবং চিন্তা সম্পর্কে অবগত আছেন। কোনো কিছুই তার কাছ থেকে গোপন নয়। তিনি আকাশ ও পৃথিবীর সকল গোপনীয়তা জানেন। সূরা হাদিদ আয়াত 4। আল্লাহ তাআলা ইচ্ছা ছাড়া কোনো কিছু সংঘটিত হয় না। তিনি যা ইচ্ছা করেন তাই ঘটে এবং কোনো বাধা তাকে রোধ করতে পারে না। আল্লাহ তাআলা যা চান তাই করেন। সূরা ইব্রাহিম আয়াত 27। আল্লাহ তাআলা জীবন এবং মৃত্যুর মালিক। তিনি মানুষের জন্য দেন এবং মৃত্যুর পর আবার তাকে পুনরুত্থিত করবেন। তিনিই জীবন দান করেন এবং মৃত্যু ঘটান, আর তোমরা তারই দিকে প্রত্যাবাহিত হবে। সূরা ইউনুস আয়াত 56। আল্লাহর শক্তি প্রকৃতির প্রতিটি উপাদানকে নিয়ন্ত্রণ করে। বৃষ্টি নামানো, ঝড় সৃষ্টি করা, পৃথিবী ও আকাশের প্রতিটি ঘটনা আল্লাহর শক্তি ও ইচ্ছার মাধ্যমেই ঘটে। তিনি বৃষ্টি বর্ষণ করেন যখন ইচ্ছা করেন এবং যাকে ইচ্ছা করেন তেমনিভাবে বৃষ্টি পাঠান। সূরা নূর আয়াত 43। আল্লাহ শুধুমাত্র পৃথিবীর নয়, সমগ্র মহাবিশ্বের শাসক। তার হুকুমে সূর্য, চাঁদ, তারকার তাদের নির্ধারিত কক্ষপথে চলমান রয়েছে এবং কিয়ামত পর্যন্ত তা চলবে। সূর্য ও চাঁদ একটি নির্দিষ্ট সময় পর্যন্ত চলমান রয়েছে। সূরা রাত আয়াত 2।
আল্লাহ তাআলা সর্বশক্তিমান এবং অসীম ক্ষমাশীল। যদি কোনো বান্দা তার কাছে আন্তরিকভাবে তওবা করে, তাহলে মহান আল্লাহ যে কোনো পাপ ক্ষমা করতে সক্ষম। নিশ্চয় আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করেন। সূরা জুমার আয়াত 53। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সমস্ত মৃতদের পুনরুত্থিত করবেন এবং সব কিছুর বিচার করবেন। তিনি মানুষকে জান্নাত বা জাহান্নামে প্রবেশ করানোর তার ইচ্ছা ও বিচার অনুযায়ী। কিয়ামত সংগঠিত হওয়ার সময় আল্লাহ তাকে পুনরুত্থিত করবেন। সূরা ফাতির আয়াত 22। মহান আল্লাহ তাআলা অসীম শক্তি অপ্রতিরোধ্য। মানুষ কখনোই তার শক্তির পরিমাণ পরিমাপ করতে সক্ষম নয়। আল্লাহ সর্বদ্রষ্টা, সর্বশক্তিমান এবং সর্বজ্ঞ এবং তার শক্তি কোনো সীমাবদ্ধতার মধ্যে পড়ে না। আল্লাহর ইচ্ছা এবং ক্ষমতা অনুযায়ী এই মহাবিশ্ব পরিচালিত হয় এবং তিনি যা চান তাই ঘটে। মহান আল্লাহ তাআলা আমাদের যেন সঠিক বোঝার এবং জানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।